এবার জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করবে বিএনপি, দাবি সালাউদ্দিন আহমদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গণভোটের সময় নিয়ে আপত্তি জামায়াতের, উদ্বেগ প্রশাসন নিয়ে। এবার বিএনপি জামায়াতের বিভক্তির কারণে আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে, অভিযোগ নাসিরউদ্দিন পাটোয়ারীর। এদিকে জামায়াত সহ ১২ দলের সঙ্গে ইসির বৈঠক সোমবার। আরো জানিয়ে দিব, এবার সরকার সব দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এদিকে নভেম্বরে গণভোট সহ ৫টি দাবিতে সাতক্ষীরায় জামাতের বিক্ষোভ। এবার গণতান্ত্রিক ধারায় ফিরতে নির্বাচনের বিকল্প নেই, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নির্বাচনের আগেই গণভোট সহ ৩টি দাবি জানিয়েছে ইসলামী ৮টি দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করবে বিএনপি, দাবি সালাউদ্দিন আহমদের। জুলাই জাতীয় সনদ অক্ষরে অক্ষরে প্রতিপালনের জন্য বিএনপি অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শুক্রবার রাজধানীর শাহবাগে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত সমাবেশে এ কথা জানান তিনি। Bangladesh এ ধর্ম ও জাতির বিভাজন থাকবে না উল্লেখ করে সালাউদ্দিন বলেন, সবাই সমান অধিকার ভোগ করবে, সবার নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে। জুলাই জাতীয় সনদ সইয়ের মাধ্যমে আইনি ভিত্তি হয়েছে। এই জাতীয় সনদ অক্ষরে অক্ষরে প্রতিপালনের জন্য বিএনপি অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতি করে, জান্নাতের টিকিট দেওয়ার কথা বলে, তারা চায় নারীরা যাতে বন্দী থাকে। তাই তারা বলছে নারীর কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার কথা, কিন্তু এতে যে নারীর কর্মসংস্থান কমে যাবে, কর্মঘণ্টা কমিয়ে দিলে নারীদের চাকরি দিতে চাইবে না অনেকে। যারা এ বক্তব্য দিচ্ছেন তাদের উদ্দেশ্য খারাপ, তারা নারীদের উন্নয়ন, দেশের উন্নয়ন চায় না। বিএনপির এই নেতা বলেন, নারীদের রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে যাতে নারীরা এগিয়ে যেতে পারে। এদিকে গণভোটের সময় নিয়ে আপত্তি জামায়াতের, উদ্বেগ প্রশাসন নিয়ে। আদেশের মাধ্যমে জুলাই জাতীয় সনদের সাংবিধানিক ভিত্তি দেওয়ায় প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানালেও একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তে আপত্তি রয়েছে জামায়াতে ইসলামীর।
এটা সংস্কারকে গুরুত্বহীন করার ফাঁদ বলেও আখ্যা দেওয়া হয়েছে। এছাড়া ভোটের সময়কার প্রশাসন নিয়েও দলটির উদ্বেগ রয়েছে। নির্বাচন পূর্ব প্রশাসনিক রদবদলে লেভেল প্লেয়িং ফিল্ড দুর্বল করার চেষ্টা চলছে বলেও অভিযোগ তুলছে দলটি। শুক্রবার সকালে এক সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির ব্যাপারে আদৌ মনোযোগী নয়। সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনের রূপান্তরের চেষ্টা চলছে। ইতোমধ্যে প্রশাসনে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের অনুগত লোকদের নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রধান উপদেষ্টার ভাষণের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে ঢাকার মগবাজারে আলফালাহ মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে জামায়াত সহ ৮টি দল। এই দলগুলো ৫ দফা দাবিতে অভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এবার বিএনপি জামায়াতের বিভক্তির কারণে আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে বিএনপি জামায়াতের বিভক্তির কারণে। জুলাই সনদে কৃষক বঞ্চনা ও ন্যায্যতার প্রশ্ন নিয়ে বৃহস্পতিবার দুপুরে রাজধানীর রূপায়ণ টাওয়ারে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর মতে, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস জারি না করলে ভবিষ্যতে এর নৈতিক ভিত্তি থাকবে না। দলটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেছেন, প্রধান উপদেষ্টাকেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। রাষ্ট্রপতি জারি করলে জুলাই সনদের কুলখানি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে সরোয়ার তুষার বলেন, এনসিপির নেতাকর্মীরা লকডাউনকে লিকডাউনে পরিণত করেছে। এদিকে জামায়াত সহ ১২টি দলের সঙ্গে ইসির বৈঠক সোমবার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের তৃতীয় দিন আগামী সোমবার জামায়াত ইসলামী সহ ১২টি দলকে আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। শনিবার ইসির জনসংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক এ তথ্য নিশ্চিত করেন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ওই দিন সকাল 10:30টায় শুরু হবে সংলাপের প্রথম ভাগ, যা চলবে বেলা 12:30 পর্যন্ত। এদিন সকালে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনায় বসবে ৬টি দল। দলগুলো হলো Bangladesh লেবার পার্টি, Bangladesh সাংস্কৃতিক মুক্তিজোট, Bangladesh ন্যাশনাল আওয়ামী পার্টি, বিকল্পধারা Bangladesh, Bangladesh কল্যাণ পার্টি এবং Bangladesh মুসলিম লীগ বিএমএল। দ্বিতীয় ধাপে ২ ঘন্টার আলোচনাতেও অংশ নেবে ৬টি দল। এ ভাগে আছে Bangladesh Jamaat Islami, Amar Bangladesh party, AB party, Bangladesh development party, Bangladesh Islami front, Khelafat Majlis এবং জাতীয় গণতান্ত্রিক party Jagpa. AMM Nasiruddin নেতৃত্বাধীন ইসি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ভোটের লক্ষ্যে অংশীজনের সঙ্গে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করছে।
এবার সরকার সব দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। অন্তর্বর্তী সরকার জুলাই সনদ নিয়ে দায়বদ্ধতা দেখায়নি। সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে সরকার সকল রাজনৈতিক দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে। এই আদেশের মাধ্যমে মৌলিক সংস্কারের দিকে যাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, ৭২-এর ফ্যাসিবাদী কাঠামো দূর করতে চেয়েছিলাম, কিন্তু এই আদেশের মধ্য দিয়ে আমরা ৭২-এর সংবিধানের পথেই হাঁটছি। এক হাসিনা যাওয়ার পর আরেক হাসিনা আসার প্রস্তুতি চলছে। এনসিপির এই নেতা বলেন, গণভোটে ৪টি হ্যাঁ ভোটের প্যাকেজে অস্পষ্টতা রয়েছে, এগুলো সরকারকে স্পষ্ট করতে হবে। এরপরে জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। এই সনদের আইনি ভিত্তি পেলেও নৈতিক ভিত্তি পায়নি। সদিচ্ছা থাকলেও দুইটি দলের কারণে সরকার ভালো কিছু করতে পারছে না বলেও মন্তব্য করেন তিনি। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কার প্রক্রিয়াকে ভোট ব্যাংকের ইস্যু বানাবেন না, এমনটা করলে জনগণ আপনাদের প্রত্যাখ্যান করবে। দলটির মনোনয়নপত্র বিক্রির প্রসঙ্গে তিনি বলেন, এখন পর্যন্ত ১,০১১টি মনোনয়ন বিক্রি হয়েছে। চিকিৎসক, শিক্ষক, আলেম সব শ্রেণীর মানুষ ফরম নিচ্ছে। মানুষের আগ্রহ দেখে ২০ সেপ্টেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। আমাদের ফরম বিক্রির লক্ষ্যমাত্রা ৩,০০০। এদিকে নভেম্বরে গণভোট সহ ৫টি দাবিতে সাতক্ষীরায় জামায়াতের বিক্ষোভ। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন সহ ৫টি দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেল ৪টায় শহরের আব্দুর রাজ্জাক পার্কে সমাবেশ শেষে মিছিল করেন নেতাকর্মীরা। সমাবেশের বক্তব্য রাখেন জামায়াত নেতা মুহাদ্দিস আব্দুল খালেক, জেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মুকুল, শহর জামায়াতের আমির জাহিদুল ইসলাম সহ আরো অনেকে। বক্তারা বলেন, জাতীয় নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট দিতে হবে। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, এই সিদ্ধান্ত আমরা মানি না। সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে জামায়াতের বিভিন্ন পর্যায়ের হাজারো নেতাকর্মী অংশ নেন। এবার গণতান্ত্রিক ধারায় ফিরতে নির্বাচনের বিকল্প নেই বললেন মির্জা ফখরুল। গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার ক্ষেত্রে নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের জন্য প্রাণ দিলেও চর্চা করার সুযোগ হয়নি। বারবার গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে একটি গণতান্ত্রিক শক্তি গণতন্ত্রকে ধ্বংস করে বাকশাল করেছিল। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ায় সুযোগ এসেছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
আর গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার জন্য নির্বাচনই একমাত্র বিকল্প। সংস্কারের উদ্যোগ বিএনপি নিয়েছে উল্লেখ করে তিনি আরো বলেন, রাষ্ট্র মেরামতে ৩১ দফা দিয়েছে বিএনপি। সংস্কারের সব উদ্যোগ বিএনপি শুরু করেছে। ভিন্ন মত থাকবেই, সবাই একমত হবে না। আজকে প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়েও ভিন্ন মত থাকতে পারে। তবে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে পার্লামেন্ট গঠন করা হবে, যারা সব বিষয়ে মীমাংসা করবে। এদিকে নির্বাচনের আগেই গণভোট সহ তিনটি দাবি জানিয়েছে ইসলামী আটটি দল। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে গণভোট, অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে অপসারণ এবং প্রশাসনের রদবদলে নিরপেক্ষ ও জবাবদিহি নিশ্চিত করার দাবি সহ তিনটি দাবি জানিয়েছে ইসলামিক আটটি দল। শুক্রবার সকালে আট দলের সংবাদ সম্মেলনে এই দাবিগুলো তুলে ধরেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দাবিগুলো হলো ভিন্ন ভিন্ন দিনে জাতীয় নির্বাচন ও গণভোট ঘোষণা, অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে, প্রশাসনের রদবদলে নিরপেক্ষ ও জবাবদিহি আওতায় থাকতে পারে এমন মনোভাবের লোকদের নিয়োগ করতে হবে। তাহের বলেন, একটি দল শুরু থেকে রাষ্ট্র সংস্কারের বিরোধিতা করছে। প্রধান উপদেষ্টার ভাষণে ঐক্যমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন না হয়ে একটি বিশেষ দলের স্বার্থকে গুরুত্ব দেওয়া হয়েছে। এ কারণে গণভোটে জনগণকে সিদ্ধান্ত নিতে জটিলতায় ফেলা হয়েছে। তিনি আরো অভিযোগ করেন, প্রধান উপদেষ্টা কমিশনের সুপারিশকে পাশ দিয়ে একটি দলকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, নির্বাচনের আগে গণভোট হলে এ দলের স্বার্থ বিপরীত হবে, তাই তারা গণভোটকে মানতে চাচ্ছে না। সরকারের একই দিনে গণভোটের ঘোষণা দেওয়া সংস্কারের বিষয়টিকে গুরুত্বহীন করে তুলেছে।